বিনোদন জগতের ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা Musfiq R Farhan বহুমাত্রিক চরিত্রে অভিনয় করে দর্শক হৃদয়ে জায়গা করে নিয়েছেন। তিনি অভিনয়ে ব্যস্ততার মাঝেও জীবনকে পরিপূর্ণভাবে সাজাতে পবিত্র মক্কা নগরীতে Umrah পালনে ছুটে গেছেন। বর্তমানে মক্কা নগরীতে অবস্থান করছেন Musfiq R Farhan. সামাজিক মাধ্যমে ফেসবুকে একটি ভিডিও বার্তা শেয়ার করে নিয়েছেন এ অভিনেতা। সেখানে ভিডিওতে দেখা গেছে, তিনি ইহরামের সাদা পোশাক পরে পবিত্র কাবা শরীফের সামনে বসে আছেন। আবেগ ভরা কণ্ঠে তিনি বলেন, আলহামদুলিল্লাহ, জীবনে প্রথমবার কাবা শরীফের সামনে এসেছি। তিনি বলেন, কালো পাথরে চুমু দিতে পেরেছি, এটি আল্লাহর অশেষ রহমত। এর চেয়ে বড় পাওয়া জীবনে আর কিছু নেই। আল্লাহ সবাইকে এ পবিত্র স্থানে আসার তৌফিক দিন। আর সবাই আমার জন্য দোয়া করবেন বলেও জানান এ অভিনেতা। আরেকটি নতুন ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। সেখানে দেখা গেছে মক্কার কিছু পরিচ্ছন্নতা কর্মীর সঙ্গে হাস্যোজ্জ্বল মুখে ছবি তুলছেন Musfiq R Farhan. এর পাশাপাশি তাদের আবদার মিটিয়ে জড়িয়ে ধরে কুশল বিনিময় করেছেন এ অভিনেতা। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া সেই ভিডিওতে ভক্ত অনুরাগীরা শুভকামনা জানিয়েছেন। অনেকেই এই অভিনেতার প্রশংসা করে মন্তব্য করেছেন। এক ভক্ত লিখেছেন, খুব ভালো ছেলে, দোয়া করি দেশে এসে যেন দিনের পথে চলেন। সেই সঙ্গে দোয়া আর ভালোবাসায় ভরিয়ে দিচ্ছেন কমেন্ট বক্স। জানা গেছে, চলতি মাসের শেষ সপ্তাহে দেশে ফিরবেন Musfiq R Farhan. দেশে ফিরে নতুন নাটকের শুটিংয়ে যোগ দিবেন এ অভিনেতা। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।